সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন উন্নত জাতের বকনা চেনার উপায় কি, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আজ আপনাদের সামনে আমার ফার্মের দুটি বকনা তুলে ধরলাম। বকনা দুইটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, সর্বোচ্চ পার্সেন্টের দুইটি বকনা। অনেকে বলবেন যে সর্বোচ্চ পার্সেন্ট কীভাবে বুঝবেন? আসলে আপনি যদি গরু চিনে থাকেন তাহলে এ কথাটি আর বলবেন না, কারণ এই বকনা দুটি 85%-এর উপরে রয়েছে। বকনাগুলো দেখুন, বকনা দুইটির দিকে তাকান, এদের একটির ও গলায় কোনো কম্বল নেই, কানগুলো ছোট ছোট, নাভি নেই, নেজগুলো খাটা এবং গলাটা চিকন এবং পাছার অংশটা ভারী।